হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির কিছু কাতান কালেকশন নিয়ে। আর এবার কিন্তু সামনে ঈদের কালেকশন আছে, এগুলোর সব ঈদের কালেকশন নিয়ে আসছি এবার, ঠিক আছে?
সম্পূর্ণ ঈদ কালেকশন। ঈদ কিন্তু বেশি দেরি সব এক
এবার হ্যাঁ, প্রাইস সব এক 2500।
50 টাকা করে পাইবেন রাতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আরে
50 টাকা রেখে 50 টাকা দিয়ে
পরে পরে যাও।
বেটা ভাঙতি নেই, আছে আছে, খারাপ দে, আইসে তো উপকার হয়েছে, দে দা ভালো হয়েছে, আকালার রাতারে দিয়ে দিছে।
50 টাকা।
হ্যাঁ, কপার জরি কাজ করে।
হ্যাঁ, এই যে দেখেন,
আর আঁচলটা থাকবে অনেক বড় এবং টার্সেল করে। হ্যাঁ,
এই যে দেখেন আঁচলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু টার্সেল করা আছে।
এটার সাথে ব্লাউজ থাকবে, উইথ ব্লাউজ।
হ্যাঁ, ব্লাউজ পিসটা কিন্তু আপনার এই যে, ও এটা মাশাআল্লাহ, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর। এগুলো কিন্তু এগুলোর ডিজাইন কিন্তু এরকম আসে না, ডিজাইন কিন্তু আপনার কলকা আসে একটু ভিন্ন, কিন্তু এটার আপনার ব্লাউজ পিসটা কিন্তু অন্যরকম।
এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার।
হ্যাঁ, সেম ডিজাইনটার মধ্যে কালার হবে, এটাও কিন্তু ভাই 5টা কালার।
হ্যাঁ, পাঁচটা কালার,
এটা কিন্তু 5টা কালার।
জাম কালার,
এই যে দেখেন,
বেশ সুন্দর আকর্ষণীয় কালার,
হ্যাঁ সম্পূর্ণ একটা আকর্ষণীয় ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে।
ব্ল্যাক।
ব্ল্যাকটা কিন্তু এই যে কপারটা কিন্তু অনেক সুন্দর একটা ফুটে উঠছে, দেখছেন কত সুন্দর লাগতেছে কিন্তু, দেখছেন?
দেখেন জরিটা কিভাবে ফুটে উঠছে।
অনেক সুন্দর লাগতেছে। এটার প্রাইসটা কিন্তু বলে দেবো, অবশ্যই বলবো।
প্রাইসটা বলবো অবশ্যই, ভিডিও দেখতে থাকেন, প্রাইস বলে,
দেখেন এই যে প্রাইসটা বলার আগে আমি ডিজাইনগুলো দেখাই। এই যে
প্রাইস অবশ্যই বলবো, পুরো ভিডিও দেখতে হবে।
বললাম না ঈদের একটা স্পেশাল গিফট দিয়ে দেবো এই প্রাইসটা। দেখেন অনেক সুন্দর একটা প্রাইস দিচ্ছে। এই যে
এখন চলে যাবো, আবারও চলে যাবো মিনা করা। হ্যাঁ, আবার মিনা,
হ্যাঁ, এখন চলে যাবো মিনা করা। মিনা করার মধ্যে কিন্তু এটা আবার কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন আছে। এই যে দেখেন, এটা একটা বাটল গ্রিনের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন অল ওভারটা কাজ করে, কিন্তু কাজের মধ্যে কিন্তু একটু ছিটানো ছিটানো কাজ। এই হ্যাঁ, সম্পূর্ণ নিউ কালেকশনের মধ্যে ভাইয়া বলতেছে, সম্পূর্ণ নিউ কালেকশনের মধ্যে দেখেন কত সুন্দর কালারটা কিন্তু আসছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
সম্পূর্ণ নিউ কালেকশন।
এই দেখেন, এই যে পাটটা একটু দেখেন, পাটটা কিন্তু সিঙ্গেল পাট, বাট অনেক সুন্দর মিনা করা আছে।
আঁচলটা দেখছেন,
এই যে, আর ভিতরে কিন্তু ছোট ছোট বক্স করা আছে ডিজাইনটা।
নবাবী আঁচল।
যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটার সাথে ব্লাউজ থাকবে,
হ্যাঁ, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আসবে এক কালার, শুধু পাড়ের মধ্যে ট্রেডিশনাল করা হয়েছে এটা।
এক কালার ব্লাউজ পিস থাকবে। এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার, এটার মধ্যে পাঁচটা ছয়টা কালার হবে এটার মধ্যে।
5টা কালার, মাত্র 5টা কালার।
হ্যাঁ,
6টা না, সরি 6টা না, 6টা কালার। প্রাইসটা কিন্তু একটা প্রাইস দিয়ে দেবো, এগুলো প্রাইস বলে দিই আমি আপনাকে। এটা প্রাইস আসবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 টাকা অফার প্রাইস,
যেগুলো আমরা বিক্রি করে থাকি 6 থেকে 7 হাজার টাকা, এটা আপনার ঈদ স্পেশাল একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন।
2500 টাকা।
যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আপনার <clears throat> আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি।
দেখেন ছয়টা কালারই দেখা দিচ্ছি,
এই যে দেখেন, এই যে ব্লু কালারের মধ্যে।
যে কালারে পছন্দ হবে স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন আমাকে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু আমাদের ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। অনেকে কিন্তু ভুল করে কিন্তু ভুলতা গাউসিয়া চলে যায়, অবশ্যই ওটাতে যাবে না। এটা কিন্তু আমাদের ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওখানে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, একটা ব্ল্যাক খুলি। হ্যাঁ, একটা ব্ল্যাক খুলি,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর একটা শাড়ি খুলছে বড় ভাই, দেখেন এই যে ভাইয়া দেখেন,
অন্য ডিজাইন।
আপনি ঘরে বসে কিন্তু আপনি কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। আর এই যে দেখছেন, এই যে দেখেন কত সুন্দর আঁচলটা দেখছেন, একটু ম্যাট কপার টাইপের, দেখছেন আঁচলটা কত সুন্দর লাগতেছে কিন্তু।
ওয়াও, এবং সাথে কিন্তু টার্সেল দেওয়া আছে।
এই যে টার্সেলও করা আছে। এটা কিন্তু আমরা সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটার সাথে ব্লাউজটা হবে, এটা ব্লাউজটা কিন্তু কাজ করাবে। হ্যাঁ, ব্লাউজটা দেখা দেন।
এই যে ব্লাউজ পিসটা কিন্তু সেলফ কাজ করা আছে, এই যে ব্লাউজ পিসটা একটু সেলফ কাজ আছে, এই যে দেখেন ভিতরে কিন্তু একটু সেলফ কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে পাটটা কিন্তু
এটার মধ্যে কালার হবে চারটা কালার,
এটার মধ্যে চারটা কালার হবে। এই যে হ্যাঁ, এটা হলো আপনার গ্রিনটা, গ্রিনটা কিন্তু অনেক সুন্দর একটা গ্রিন আসে, মানে বটল গ্রিন বাট কিন্তু একটু মিক্সিং করা কালারটা অনেক সুন্দর আসছে কালারটা কিন্তু।
গ্রিন,
এটা হলো জাম টাইপের, ওয়াইন জাম যেটাকে বলে, অনেক সুন্দর কালারটা।
জাম,
হ্যাঁ, আর প্রত্যেকটারই কিন্তু আপনার ডিজাইন কিন্তু আলাদা, ঠিক আছে।
ব্লু।
যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের কিন্তু অনেক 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 পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে।
এখন চলে যাবো আরেকটা ডিজাইনে।
এটা কিন্তু আপনাদের একটা ঈদ গিফট দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকার মধ্যে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই মেহেরিমাতেই, ঠিক আছে।
এবার খুব গ্রিন।
আমরা কিন্তু এগুলো আপনার 5 থেকে 6 হাজার টাকা বিক্রি করে থাকি, আমরা এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে। ওরে ভাই, এটা তো অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন এই শাড়িটা কিন্তু মাশাআল্লাহ, এটা আরো সুন্দর শাড়ি কিন্তু।
দেখেন এটার কাজটা দেখেন, পুরো লতা কাজ করা।
এই দেখেন, দেখছেন এটা কিন্তু আপনার ডাবল লেয়ারের। ভাই পাটটা একটু সামনে নেন, এই যে দেখেন এই পাটটা কিন্তু দেখছেন কত সুন্দর ডাবল লেয়ার, এই একটা পার, এই একটা পার।
পাটা দেখা দিন। এটা আনকমন জিনিস দেখবেন,
ও আরেকটা আনকমন জিনিস আছে কিন্তু ভাই বলতেছে, দেখেন।
কুচিতে কিন্তু কাজ থাকবে,
ও এই দেখছেন এটা কুচিতে কিন্তু অনেক সুন্দর, এই দেখছেন কত সুন্দর শাড়িটা।
কুচিতে কাজ থাকবে, পুরো কুচিতে কাজ থাকবে।
ভাই এটা কি 2500?
সেম প্রাইস, অফার প্রাইস।
এটা 2500 টাকা দিয়ে দিতেছে, মাত্র 2500 টাকার মধ্যে।
এটা থাকবে ব্লাউজ।
এটার ব্লাউজ পিসটা আসবে এক কালার, আর এরকম হাতায় কাজ আসবে। এটা কালার কয়টা ভাই?
এটার মধ্যে কালার হবে চারটা কালার।
এটাও কিন্তু চারটা কালার দিয়ে দিচ্ছে।
গ্রিনটা খুলছি, এটা হচ্ছে ব্লু।
এটা প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা,
এগুলো কিন্তু ভাই বেশি নাই, তাই না?
না বেশি না।
এগুলো কিন্তু নাই, এটা কিন্তু আমরা ঈদের একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা।
স্টক আউট, দ্রুত অর্ডার করে ফেলুন। 2500।
যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন অবশ্যই।
লাস্ট ওয়ান ডিজাইন একটা দেখো
হ্যাঁ, লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, সেটা হলো ছোট বুটার মধ্যে। আজকের ভিডিওর যে শেষ শাড়িটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি বলা যায়।
ভাই,
এটা কিন্তু আপনার কি বললাম, এটা একেবারে অসাধারণ সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে।
আর কি দেখেন
দেখেন ভাই অনেক অনেক অনেকই সুন্দর একটা শাড়ি। দেখেন ছোট বুটা চান আছে, একটু মানে কি বলবো একটু লতানো চান সেটাও আছে, আঁচলটা একটু লতানো, পাটটা একটু লতানো, দেখছেন মাশাল্লাহ। ভাই আপনি এইভাবে ধরে থাকেন, আমি একটা ছবি তুলি না।
কন্ট্রাস্ট,
এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
ডাবল লেয়ারে কিন্তু পার কাজ করা ভাই,
হ্যাঁ, ও পাটটা কিন্তু ডাবল লেয়ারে, দেখেন লতানো চাইছেন না, এই যে বললাম লতানো আছে এটার মধ্যে, দেখছেন কত সুন্দর ফুইটা উঠছে কালারটা। এটা কি ভাই সেম প্রাইস দিয়ে দিয়েছেন?
সেম প্রাইস সেম।
ওরে ভাই এটা কিন্তু সেম প্রাইস দিয়ে দিয়েছেন মাত্র 2500 টাকা।
এটার সাথে ব্লাউজ থাকবে, ব্লাউজটা গর্জিয়াস হবে ভাই, ব্লাউজটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
ওরে আল্লাহ, এটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন ব্লাউজটা একেবারে মানে এক কথা বলতে গেলে অসাধারণ সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি আমরা মাত্র 2500 টাকা। এটা কিন্তু শুধু মেহেরিমাতে সম্ভব।
এটার মধ্যে কালার হবে চারটা কালার,
এই যে প্রত্যেকটা কন্ট্রাস্টই মাশাআল্লাহ সুন্দর। এই দেখেন, এই যে সি পেস্ট টাইপের কালার, কালারটা কিন্তু অসাধারণ, মানে ক্যামেরা যা দেখতেছেন বাস্তবতা কিন্তু তাই আসছে কালারটা। হ্যাঁ, এটা বাটল গ্রিনের মধ্যে ব্লু কালার একটা ডিজাইন। এই যে পাটটা দেখেন, মানে যা দেখতেছেন হুবহুব কিন্তু ক্যামেরার সাথে বাস্তবতা কিন্তু মিলটা আছে।
এটা হচ্ছে ব্লু।
এই যে দেখেন ব্লু, সেম প্রাইস মাত্র 2500 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন, বা আপনি অনলাইনে নিতে চাইলে নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা সরাসরি শোরুমে এসে নিতেন তাদের জন্য আমাদের এই অ্যাড্রেসটা দেওয়া, Meherima Sharee, A/3, Noor mansion, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট। এটা কিন্তু অবশ্যই ঢাকা গাউসিয়া, অনেকে কিন্তু ভুল করে কিন্তু ভুলতা গাউসিয়া চলে, অবশ্যই যাবেন না, এখানে আমাদের ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।